বেশি চালাকি করলে তারাই ধরা খায় এবং বেশি চালাকির মজাটা এবং জ্বালা পরেই বোঝা যায়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। এই তো রান্নাতে চলে আসলাম। 2 থেকে 3 দিন ভিডিও আপলোড করি না, অসুস্থ ছিলাম তাই। আর 2-3 দিন আগের ভিডিওই আজ আপলোড করছি। বৃষ্টি ছিল, বাচ্চারা খিচুড়ি খেতে চেয়েছে, তাই খিচুড়ি রান্না করব। আর অন্যদিকে গ্যাসের চুলা থাকতে আমি রাইস কুকারে রান্না করছি। কেন করছি সেটা তো বুঝতেই পারছেন, গ্যাস নেই। যাই হোক, কিচেনে জায়গা একবারে কম, আর এর মধ্যেই খুব কষ্ট করে রান্না করতে হয় আর কি। আমি চালগুলো সব, ডাল চাল সব ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে ঝরঝরা করে নিয়েছি। আর অন্যদিকে মাংস সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা কষিয়ে তারপর আমি বাসায় তৈরি করা স্পেশাল মশলা দিয়ে আমি খিচুড়ি রান্না করব। আর মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে দিয়েছি। আর ছোট ছোট করে কাটলে হয় কি, মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যায়। আর অন্যদিকে আমি মশলা কষিয়ে নিয়েছি, মাংসগুলো সুন্দর করে কষিয়ে রান্না করে নিব, সব মশলা একসাথে মিশিয়ে নিব। ভিডিওর ক্যাপশনে বলেছি, বেশি চালাকি করলে পরে বুঝবা জ্বালাটা কি। তাহলে বলি শুনুন। মিষ্টি বিক্রেতা মনে করে, আমি তো মিষ্টি খাই না, তাই মিষ্টিতে ভেজাল মেশালে আমার কোনো সমস্যা নেই। বেকারির মালিক মনে করে, আমি তো বিস্কুট খাই না, তাই পচা ডিম ময়দা দিয়ে বিস্কুট বানালে আমার কোনো সমস্যা নেই। ফল বিক্রেতা মনে করে, আমি তো ফল খাই না, তাই ফলে কেমিক্যাল দিলে আমার কোনো সমস্যা নেই। মাছ বিক্রেতা মনে করে, আমি এই মাছ খাবো না, তাই মাছে ফরমালিন দিলে আমার কোনো সমস্যা নেই। দিন শেষে মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে বিস্কুট, ফল, মাছ কিনে নিয়ে বাসায় যায়। বেকারির মালিক বিস্কুট বিক্রি করে মিষ্টি, ফল, মাছ কিনে নিয়ে বাসায় যায়। ফল বিক্রেতা ফল বিক্রি করে মিষ্টি, বিস্কুট, মাছ কিনে নিয়ে বাসায় যায়। মাছ বিক্রেতা মাছ বিক্রি করে ফল, বিস্কুট, মিষ্টি কিনে নিয়ে বাসায় যায়। এরা সবাই মনে করে নিজেকে অনেক চালাক ভাবে, বেশি লোভ করছে ভেবে আত্মতৃপ্তির ঢেকুর তোলে। আসলে তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে, অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেদেরই ক্ষতি করছে, তা তারা বুঝতেও পারে না। আজ আমি অন্যজনের ক্ষতি করছি, সে আমার ক্ষতি একদিন হবে। আজ আমার দ্বারা অন্যের ক্ষতি হচ্ছে, তার দ্বারা আমার ক্ষতি হবে এক সময়, সময় কথা বলে দেবে। তাই আমরা আসলে কোনো কিছু দেখে বা শুনে কোনো শিক্ষা নেওয়ার চেষ্টা করি না। আর আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বললাম, এটাই বাস্তব। ফরমালিন মিশিয়ে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। প্রতিটি বাচ্চাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। সবাই মনে করে ওরা ধ্বংস হোক তা আমার কি, তো নিজের পায়ে নিজের কোড়ালটাই মারছে। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে আমি আমার খিচুড়ি রান্না করে নিয়েছি। দারুণ মজার হয়েছিল এবং ঝরঝরা হয়েছিল। সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।